বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট দেশের মৎস্য সম্পদ উন্নয়নে গবেষণা পরিচালনার জন্য মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন একটি জাতীয় প্রতিষ্ঠান। ইনস্টিটিউট থেকে যাবৎ মৎস্য প্রজনন, চাষ ও ব্যবস্থাপনা বিষয়ক ৭২টি প্রযুক্তি উদ্ভাবন করা হয়েছে। এসব প্রযুক্তি মাঠ পর্যায়ে সম্প্রসারণের ফলে দেশে মৎস্য উৎপাদনে উল্লেখযোগ্য অগ্রগতি সাধিত হয়েছে। পরিসংখ্যান মতে ৮০-র দশকে ইনস্টিটিউট প্রতিষ্ঠাকালে দেশের মাছের উৎপাদন ছিল ৮ লক্ষ মেট্রিক টন, যা উন্নত প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে বর্তমানে ৪৬ লক্ষ মেট্রিক টনে উন্নীত হয়েছে। এই বিপুল উৎপাদন সাফল্যের পেছনে BFRI এর উন্নত প্রজাতির তেলাপিয়া মাছের ভূমিকা অন্যতম। তেলাপিয়াকে একবিংশ শতাব্দীতে গ্লোবাল ফিশ হিসেবে অভিহিত করা হয়েছে। বিশ্বে চাষযোগ্য মাছের মধ্যে তেলাপিয়ার অবস্থান দ্বিতীয়। এ মাছ দ্রুত বর্ধনশীল ও বিস্তৃত পরিবেশে, যেমন স্বাদু পানি, আধা লবণ পানিতে চাষ উপযোগী। বিশ্বে শীর্ষ ৪টি তেলাপিয়া উৎপাদনকারী দেশ হচ্ছে চীন, ইন্দোনেশিয়া, মিশর এবং বাংলাদেশ। বিশ্বে তেলাপিয়ার মোট উৎপাদনে বাংলাদেশের অবদান ৫.৭২%। বাংলাদেশ সহ বিশ্বে এ মাছের প্রচুর চাহিদা রয়েছে, যা উৎপাদনে বাংলাদেশ বিশ্বে চতুর্থ এবং এশিয়ায় তৃতীয়। BFRI gift telapia একটি উচ্চ ফলনশীল মাছ। এ মাছের উৎপাদন বর্তমানে ৪ লক্ষ মেট্রিক টন, যা দেশের মোট মৎস্য উৎপাদনের ৮.৯১%। ১৯৫৪ সালে থাইল্যান্ড থেকে এদেশে প্রথম তেলাপিয়ার জাত আমদানি করা হয়। এই প্রজাতি অপেক্ষাকৃত কম উৎপাদনশীল ও কালো বর্ণের হওয়ায় চাষিদের কাছে গ্রহণযোগ্যতা পায়নি। পরবর্তীতে ১৯৭৪ সালে থাইল্যান্ড থেকে সবুজাভ রঙের নাইলোটিকার জাত আমদানি করা হয়। সে জাতটিও চাষিদের কাছে জনপ্রিয়তা পায়নি। অতপর ১৯৯৪ সালে ফিলিপাইন থেকে গিফট জাতের তেলাপিয়া আমদানি করা হয়। এই গিফট জাতের তেলাপিয়ায় বাংলাদেশে তেলাপিয়া মাছকে চাষিদের নিকট জনপ্রিয় করেছে। পরবর্তীতে জাত উন্নয়নের লক্ষ্যে ২০০৫ ও ২০০৯ সালে মালয়েশিয়া থেকে gift tilapia আমদানি করা হয়। এরপর বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীরা জেনেটিক গবেষণার মাধ্যমে ফ্যামিলি সিলেকশন পদ্ধতি অনুসরণ করে উচ্চ ফলনশীল গিফট তেলাপিয়ার ১৩তম প্রজন্ম উদ্ভাবন করেছে, যা প্রচলিত তেলাপিয়ার জাত হতে শতকরা ৬২ ভাগ অধিক উৎপাদনশীল।
উদ্ভাবিত জাতটিকে BFRI super tilapia F13 হিসেবে নামকরণ করা হয়েছে। উন্নত জাতের মাছটি খেতে অত্যন্ত সুস্বাদু। মৌসুমি পুকুর ও অগভীর জলাশয়ে চাষ করা যায়।
বর্তমান ডিজি মহোদয় এবং তাদের যে বিজ্ঞানীগণের সর্বোপরি সহযোগিতায় আমি রিলায়েন্স একো ফার্মকে এই পর্যন্ত আমি উন্নীত করতে পেরেছি। আমি এই ফার্মে প্রতি বছর বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট থেকে তাদের উদ্ভাবিত প্রতি জেনারেশনগুলো আমরা সংগ্রহ করি। যেমন এই বছর আমার কাছে আছে BFRI 13 generation আমি ব্রুড সংগ্রহ করেছি। তার আগে প্রতিটা জেনারেশন আমি প্রতি বছর সংগ্রহ করি।
BFRI super tilapia ইতিমধ্যে চাষিদের মাঝে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। এই উন্নত জাতের তেলাপিয়ার জার্মোপ্লাজম বাংলাদেশে 300 এর অধিক হ্যাচারিতে সরবরাহ করা হয়েছে। হ্যাচারি মালিকগণ এই জাতটিকে ব্রুড হিসাবে ব্যবহার করে monosex telapia উৎপন্ন করছে এবং দেশব্যাপী এর চাষাবাদ করে অধিক উৎপাদন বৃদ্ধি করতে সক্ষম হয়েছে। দেশে এ মাছের উৎপাদনে যুক্ত রয়েছে লক্ষ লক্ষ মৎস্য চাষী, বিনিয়োগকারী, বিজ্ঞানী, ভোক্তা ও নানা শ্রেণীর মানুষ, যার প্রভাব প্রত্যক্ষ ও পরোক্ষভাবে দারিদ্র্য বিমোচন, কর্মসংস্থান, আয় বৃদ্ধি ও জাতীয় প্রবৃদ্ধিতে বিশেষ অবদান রাখছে।
তেলাপিয়া হ্যাচারি বিষয়ে প্রশিক্ষণ নিয়ে আমাদের এই ভার্টেক্স তেলাপিয়া হ্যাচারি প্রতিষ্ঠা করি এবং পরবর্তীতে আমরা প্রোডাকশন করে বাজারজাত করতেছি। এটা বাৎসরিক আমাদের প্রোডাকশন হয় প্রায় 3 কোটি। এবং আমাদের এই ভার্টেক্স তেলাপিয়া হ্যাচারি সমস্ত কারিগরি দিক দেখভাল করেন বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট, ময়মনসিংহ।
লবণাক্ত পানিতে উপকূলীয় জলাশয়ে চাষ উপযোগী তেলাপিয়া খাঁচাতেও চাষ করা যায়। স্বল্প খরচ ও অল্প পরিশ্রমে চাষ করা যায়। এটি রোগ প্রতিরোধে অধিক সহনশীল এবং বাঁচার হার মূল জাতের তুলনায় বেশি। BFRI super tilapia আধা নিবিড় পদ্ধতিতে প্রতি হেক্টরে ৭৫,০০০ পোনা মজুত করে ৪ মাসে এক ফসলে ১৩ থেকে ১৪ মেট্রিক টন উৎপাদন পাওয়া যায়। তাছাড়া মৌসুমি পুকুরে স্বল্প খরচে তেলাপিয়ার চাষ হেক্টর প্রতি ২০,০০০ পোনা মজুত করে ৪ থেকে ৫ টন মাছ উৎপাদন করা যায়। তেলাপিয়ার সাথে মাগুর ও গুলশা মাছের মিশ্র চাষের প্রতি হেক্টরে ৬২,০০০ তেলাপিয়ার সাথে ১২,৫০০ দেশি মাগুর ও ২৫,০০০ গুলশা মাছের মিশ্র চাষ করে ৪ থেকে ৫ মাসে ১১ থেকে ১২ টন মাছ উৎপাদন করা যায়।
উপরন্তু খাঁচায় তেলাপিয়া চাষে প্রতি ঘনমিটারে 100 থেকে 150টি মনোসেক্স তেলাপিয়ার পোনা ছেড়ে 7 থেকে 8 মাস পালনের পর 30 থেকে 40 কেজি পর্যন্ত মাছ উৎপাদন করা সম্ভব হয়েছে। আধা নিবিড় চাষ ব্যবস্থাপনায় মনোসেক্স তেলাপিয়া চাষ করে এক ফসলে অর্থাৎ 4 মাসে 1 একর জলাশয় থেকে 2,90,000 টাকা ব্যয় করে 4,50,000 টাকা আয় করা সম্ভব। এতে নিট মুনাফা হবে 1,60,000 টাকা।
আমাদের দেশে সাধারণত এপ্রিল থেকে অগাস্ট মাসে স্ট্রেপ্টোকক্কাস জাতীয় রোগের লক্ষণটি সবচেয়ে বেশি আমরা লক্ষণীয় দেখি। এই রোগটি সাধারণত আমরা প্রতিকার হিসেবে বিভিন্ন ধরনের পদক্ষেপ নিতে পারি, যেমন আক্রান্ত মাছের পুকুরে আমরা যদি 10 থেকে 15 গ্রাম করে ব্লিচিং পাউডার ব্যবহার করি প্রতি শতাংশে, এবং সাধারণত ডক্সিসাইক্লিন অ্যান্টিবায়োটিক 5 থেকে 6 গ্রাম করে ব্যবহার করা হয়ে থাকে 5 থেকে 7 দিন, তাহলে এই রোগটিকে আমরা অনেকাংশে নির্মূল করতে পারি।
তেলাপিয়া মাছে রয়েছে অত্যন্ত সুষম প্রোটিন। এ প্রোটিনের জৈবিক মান অত্যন্ত উচ্চ পর্যায়ের, বায়োলজিক্যাল ভ্যালু 75%। তেলাপিয়ায় ওমেগা 1-3 ও ওমেগা 1-6 এই দুই ধরনের অ্যামিনো অ্যাসিড পাওয়া যায়, যা মানব দেহের জন্য উপকারী। ওমেগা 3 হৃদরোগ, প্রদাহ ও রক্তের জমাট বাঁধার ঝুঁকি কমাতে সাহায্য করে। ওমেগা 6 শিশুদের মস্তিষ্ক গঠন, ডায়াবেটিস রোগ প্রতিরোধে ও মাতৃগর্ভে শিশুর দেহ গঠনে ভূমিকা রাখে।
তেলাপিয়া মাছ ফসফরাস, ক্যালসিয়াম, পটাশিয়াম সমৃদ্ধ, যা অস্থি গঠনে সহায়তা করে এবং এতে রয়েছে ওমেগা 3, ওমেগা 6 ফ্যাটি অ্যাসিড, যা হৃদরোগের ঝুঁকি কমায়।
রূপচাঁদা, টুনা ও পার্চ জাতীয় মাছের তুলনায় তেলাপিয়া মাছে মার্কারির উপস্থিতি সহনশীল মাত্রার চেয়ে কম। এই মাছ স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপযোগী। তেলাপিয়া মাছে vitamin A, E, D, B1, B2, B12, folic acid, ascorbic acid, selenium রয়েছে, যার অ্যান্টিঅক্সিডেন্টের প্রভাব ফ্রি র্যাডিক্যাল নিয়ন্ত্রণ করে ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। তেলাপিয়া একটি সুষম পুষ্টিমান সম্পন্ন ও সুস্বাদু মাছ হিসেবে ইতিমধ্যে সমগ্র বিশ্বে গুরুত্বপূর্ণ স্থান দখল করে নিয়েছে। আমাদের দেশে উৎপাদিত তেলাপিয়া শতভাগ নিরাপদ ও মানব স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপযোগী।